খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। দীর্ঘ টানা বাহানার শেষে বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী হলেন মহারাজ কৃষ্ণ জোয়ারদার আর্য। বুধবার কলকাতা থেকে বহরমপুরে এসে দলীয় কর্মী ও সমর্থকদের নিয়ে বৈঠক করে ভোটের প্রচার কার্য শুরু করেন। জেলায় উন্নয়নের মাধ্যমে মানুষের পাশে থেকে মোদী সরকারের হাত শক্ত করাই প্রধান লক্ষ্য বলে এদিন বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠকে তিনি জানান।
আসন্ন লোকসভা নির্বাচনে মুর্শিদাবাদের তিনটি কেন্দ্রে বিজেপি প্রার্থী নিয়ে জল্পনা ছিল রাজনৈতিক মহলে। জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী মনোনীত হন মাহফুজা খাতুন, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী হুমায়ুন কবির আর বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসেবে উঠে এলো এক নতুন নাম। দীর্ঘ টালবাহানা শেষে বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপির মনোনীত প্রার্থী হলেন মহারাজ কৃষ্ণ জোয়ারদার আর্য। বর্তমানে আর্য সমাজের আন্তর্জাতিক প্রচারক তিনি। আদি বাসস্থান দক্ষিণ দিনাজপুর জেলায়, তবে বর্তমানে কলকাতাতেই থাকেন তিনি। আগে পেশায় কন্ট্রাক্টর ছিলেন। বিগত 14 বছর আগে গৃহত্যাগ করে আর্য সমাজের সঙ্গে যুক্ত হন। রাজনৈতিক জীবনের শুরুতে প্রথমে তৃণমূল কংগ্রেসে ছিলেন তিনি, তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আদর্শে অনুপ্রাণিত হয়ে বিজেপিতে যোগদান করেন। বুধবার কলকাতা থেকে বহরমপুরে এসে দলীয় কর্মী ও সমর্থকদের সঙ্গে বৈঠক করে ভোটের প্রচার কার্য শুরু করেন মহারাজ কৃষ্ণ জোয়ারদার আর্য। এদিন সাংবাদিক বৈঠকে তিনি জানান, জেলায় উন্নয়নের মাধ্যমে মানুষের পাশে থেকে মোদী সরকারের হাত শক্ত করাই প্রধান লক্ষ্য।
মানে প্রধানমন্ত্রী এবং অমিতজি চয়েস করেছেন বহরমপুরে কাজ করবার জন্য। আমি এটুকু বলতে চাই যে সবকা সাথ সবকা বিকাশ, এই অনুষ্ঠানে মোদিজির নীতি হচ্ছে সবাইকে সঙ্গে নিয়ে চলো, সবার অগ্রগতি হোক, দেশের উন্নতি হোক, দেশের কল্যাণ হোক। আর আমাদের ধর্মীয় ভাষায় যদি বলি, সর্বে সন্তু সুখিন সর্বে সন্তু নিরাময় সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাব ভবে। সকলের কল্যাণে আমার কল্যাণ হোক, আবার এই দিকে চলি। আর যেহেতু আমার কৈলাস বিজয়বর্গীজি আমাকে বারবার ফোন করে বলেছে যে দেখুন, অ্যাকচুয়ালি আমাকে কিন্তু ওনার সিটে ইয়ে করেছিল, এটা আমি অপশান দিয়ে ওনাকে ওনার জায়গায় দিয়েছি, দিয়ে কিন্তু বহরমপুর আমি চয়েস নিয়েছি লাস্টে। তো যাই হোক, আপনারা একটা ভালো সুযোগের সম্মুখীন বহরমপুরবাসী। আপনারা যদি মনে করেন যে আপনাদের এই মুর্শিদাবাদ জেলার কোনো কল্যাণ চান, এর থেকে ভালো অপশান আর আপনারা কখনো পাবেন না। আপনারা একটা অ্যাপ্লিকেশন করে ডিমান্ড দিন, বহরমপুরে লোকসভা তিনটে লোকসভা কেন্দ্র হলে মোদিজির একটা ইয়ে চাই। এবার তিনি কাজ করবেন না করবেন না ওটা আমার উপর ছেড়ে দিন। আমি কথা দিচ্ছি, আপনি মোদিজির স্পেশাল ট্যাগ নিয়ে আমি এখানে সভা করিয়ে দিতে পারবো। কিন্তু কেউ যদি অন্যায় করে তার জন্য আমার 1 ইঞ্চি জমি ছাড় পাবে না, 1 ইঞ্চি জমি ছাড় নেওয়ালা না আমি। এইখানে আপনারা ভীষণ লড়াই দেখতে পাবেন, অবশ্যই নিঃসন্দেহে পাবেন। আমার কর্ম করার অধিকার, আমি কর্ম করতে আমি যার নেশাবার করে দিয়ে যাব, ফল কি হবে সে উপরওয়ালা কিবা। আমি তো একটা চৌকিদার, আমি এখানকার কিছু ভালো জানবার প্রয়োজনই নাই, ভোট আমাকেও দিতে হবে না, কাউকে না। আপনারা ভোট দিন মোদিকে, এটা মোদির ভোট, মোদিকে দিন। আপনারা যদি আমাকে কারবার কাজ করার সুযোগ দিন, এখানে বৃদ্ধাশ্রম হবে, এখানে অনাথ আশ্রম হবে, বড় বড় গরিব বাচ্চাদের পড়াশোনা, তাদের কেয়ারটেকের বড় বড় প্রজেক্ট তৈরি হবে, এ বিষয়ে আমি আপনাদের বলতে পারি।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.